আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজ আমরা চলে আসছি গোপালগঞ্জ শহরের ভিতরে গোপালগঞ্জ মাছ বাজার। আপনাদের দেখাবো বন্ধুরা, এখানে মেইনলি দেশি মাছগুলো বিক্রি হয়। দেশি পুঁটি মাছ, বেলে মাছ, ট্যাংরা মাছ এগুলো বিক্রি হয়। আমরা একটু দেখানোর চেষ্টা করব এই দেশি মাছের দাম কেমন। দেখেন এখানে দেশি শাপলা এবং বিভিন্ন ধরনের শাক বিক্রি হচ্ছে। এদিকে দেখেন আমরা মেইন হচ্ছে মাছগুলো দেখাবো। দেখেন এই গলিটা পুরোটাই মাছের বাজার, পাশেই মাছের বাজারও আছে। আমরা দুটোই ঘুরে দেখাবো। এখানে কিছু চাষের মাছও আছে এবং দেশি মাছ আছে। আমরা একটু দেশি মাছগুলো দেখানোর চেষ্টা করি প্রথমে, তারপরে আপনাদের দেখাবো চাষের মাছগুলো আসলে দাম কেমন। দেখেন এগুলো হচ্ছে দেশি কই। কাকা এগুলো কি দেশি কই কাকা? কেমন দাম কাকা এগুলো?
হাজার বারোশো।
এটা কি ঠিয়া বিক্রি করতেছেন না? হাজার বারোশো টাকা ঠিয়া না এই এক প্লেট? আচ্ছা, আর এই যে এগুলো কি ঠিয়া না?
এটা হলো দুইয়ের মাছ,
জিএল মাছ। আচ্ছা, শিং মাছ আর কি। কত করে এগুলো শিং মাছ?
হাজার বারোশো।
হাজার বারোশো এরকম না? আচ্ছা, এগুলো সবই ঠিয়া বিক্রি হচ্ছে। দেখেন কাকাদের এগুলো সবই দেশি মাছ। কাকা দেশি মাছ তো এগুলো সবই না কাকা? সবই বিলের মাছ। দেখেন দেশি মাছ, এই যে এদিকে আছে চিংড়ি মাছ আছে, বাগদা চিংড়ি আছে, বিভিন্ন ধরনের চিংড়ি মাছ আছে।
সামনে দিয়ে খেলা দেখুন।
কাকা বাগদা চিংড়ি কেমন দাম কাকা এগুলো?
এগুলো দাম রাখছি আপনার কাছে চারশো টাকা দিলাম।
কত?
রাখা যাবে সাতশো ষাট টাকা কেজি।
আচ্ছা
মাছ আজকের জন্য একটু স্বাভাবিক আছে বাজার, এই দুই দিন ছিল অনেক দাম,
দাম, আচ্ছা আজকে একটু দাম কম আছে না?
আজকে একটু দাম কম রাখছি, কিনা কম আছে জন্য সাতশো ষাট টাকা কেজি, এক কেজি নিলে সাতশো পঞ্চাশ টাকা রাখবো, একদম জ্যান্ত একবারে তাজা।
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা এরকম। আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে একবার।
হ্যাঁ, এটা হবে ছয়শো ষাট টাকা কেজি, সাড়ে ছয়শো টাকা রাখবো এক কেজি নিলে।
আচ্ছা এগুলো কত করে এগুলো?
ভালো মাছ, এটা চাইনিজ চিংড়ি, এটা
আচ্ছা ছয়শো ষাট টাকা করে সাড়ে ছয়শো টাকা রাখবে। দেখেন এগুলো হচ্ছে হরিণী চিংড়ি আর এটা হচ্ছে বাগদা চিংড়ি। দেখেন আর এদিকে হচ্ছে চাষের মাছ বিক্রি হচ্ছে।
খুব ভালো মাছ হবে। হ্যাঁ,
এটা হচ্ছে মেইন বাজার, মাছের বাজার।
ছয়শো ষাট টাকা কেজি, খুব ভালো মাছ।
আমরা আসলে চাষেরটা পরে দেখাবো, আগে দেখাবো একটু দেশি মাছগুলো। দেখেন এই যে এদিক দিয়ে হচ্ছে দেশি মাছ বিক্রি হচ্ছে। দেখেন এই যেগুলো ভাগা হিসেবে বিক্রি হচ্ছে। কাকা প্লেট ভাগা কত করে কাকা? আচ্ছা ষোলোশো টাকা বিক্রি করা যাবে তাই তো? সবই দেশি মাছ না কাকা? বিলের মাছ? হ্যাঁ আচ্ছা বিলের মাছ। দেখেন এটা হচ্ছে নদীর আয়ের। কাকা এই আয়ের কেমন দাম চাচ্ছেন? ছোটগুলা ছোটগুলো কেমন দাম আয়ের?
এক হাজার টাকা
এক হাজার টাকা কেজি না? আর বড়টা চোদ্দশো টাকা কেজি।
বারোটা চোদ্দশো
এগুলো দেশিটা?
দেশি।
দেশিটা। আচ্ছা এই এইগুলো কত করে পাঁচ মিশালি? সাড়ে পাঁচশো টাকা কেজি, কেজি হিসেবে। আচ্ছা সাড়ে পাঁচশো টাকা কেজি। দেখেন তাদের পাশে পালা আছে, মাইপে দিবে, কোনো সমস্যা নাই। এখানে দেখেন বড় সাইজের গজাল আছে একটা। এ কাকা গজাল কত চাচ্ছেন কাকা?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? এখনো তাজা গজালটা অনেক বড়, পঁচিশশো টাকা দেখেন চাচ্ছে। ঠিক এটা দেখেন পঁচিশশো টাকা চাচ্ছে এই গজালটা। দেখেন এগুলো সবই দেশি কই। কত যাচ্ছেন কাকা এক প্লেট? কই কত যাচ্ছেন কাকা? কত যাচ্ছেন এগুলা?
ওই দুই হাজার টাকা দেবেন।
দুই হাজার টাকা না? দুই হাজার টাকা। দেখেন এগুলো সবই ঠিয়া দেখেন।
যদি নেন তো একবারে পনেরোশো টাকা নিয়ে যাবে, দাম করে দেবো।
আচ্ছা পনেরোশো টাকা নেওয়া যাবে। দেখেন দাম করলে হবে না। দেখেন এখানে বড় সাইজের গজালটা হলো সবচেয়ে আকর্ষণ। দেখুন এখান দেখেন দেশি টাকি মাছও আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। গোপালগঞ্জ শহরে আসলে দেশি মাছটা বেশি বিক্রি হচ্ছে। দেখেন এই যে এই সাইডটা দেখেন চুস্ত মাছ দেখেন, দেখেন এই যে এদিকে আরো মাছ আছে। এই যে পাতিল থেকে মাছ উঠাবে কাকা। দেখেন দেখেন এই যে এদিকেও আছে। এগুলা দেখেন কেমন দাম চাচ্ছে আমরা জিজ্ঞেস করবো। এই রয়না মাছের বাগা কেমন দাম কাকা? রয়না মাছের বাগা মানে ওই কটা সবই পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা ভাই,
আচ্ছা সব কটা পাঁচশো টাকা। দেখেন আসলে বাঘা হিসেবে রাখছে। এইগুলো কেমন চাচ্ছেন এগুলো?
ওটা বারোশো টাকা ভাই।
বারোশো টাকা সবগুলো না? আচ্ছা বারোশো টাকা চাচ্ছে। দেখেন এগুলো হচ্ছে সবই দেশি মাছ। রয়না মাছ আসলে এখন বেশি একটা দেখা যায় না, তারপরও গ্রাম অঞ্চলে রয়না মাছটা আছে। দেখেন তারা আসলে বিভিন্ন ডাঙ্গা থেকে যে মাছ ধরে জেলেরা সেখান থেকে নিয়ে আসছে। দেখেন কাকা দেশি কই কত করে কাকা এগুলা?
এই দেশি করে এলো দুই কুড়ি আছে পঁচিশশো টাকা।
দুই কুড়ি পঁচিশশো টাকা। আচ্ছা দেখেন দুই কুড়ি আছে পঁচিশশো টাকা। দেখেন এই যে এখানে দেখেন সবই দেশি। কাকা কোন জায়গার মাছ কাকা এগুলো?
এটা আমার নিজে
বিলের, বিলের মাছ। আচ্ছা বিলের মাছ। দেখেন এই যে পাশে টাকি মাছ আছে, আর বিভিন্ন ধরনের মাছ আছে। আমরা আসলে দেশি মাছটা দেখাচ্ছি। এখানে দেখেন কিছু নদীর চিংড়ি মাছ আছে। কাকা ও কাকা এই কাকা নদীর চিংড়ি মাছগুলো কেমন দাম বাগা?
বারোশো তেরোশো
আচ্ছা বারোশো তেরোশো এরকম বাগা না এক এক প্লেট?
কেজি কেজি
ও কেজি হিসেবে? আচ্ছা কেজি বারোশো তেরোশো টাকা করে। দেখেন এগুলো হচ্ছে নদীর চিংড়ি মাছ, বেলে মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। দেখেন এই যে কাকা, কাকা বাগদা চিংড়ি কেমন আপনার দাম? ও কাকা হ্যাঁ সাতশো পঞ্চাশ না?
সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ।
হরিণ কি একই দাম? সাতশো টাকা। আচ্ছা হরিণ হচ্ছে সাতশো টাকা আর সাতশো পঞ্চাশ টাকা বাগদা চিংড়ি। দেখেন এই যে এদিকে আছে হচ্ছে তাজা তেলাপিয়া। আসলে এগুলো দেখাবো না, আমরা দেখাবো দেশি মাছগুলো। দেখেন এদিক দিয়ে হচ্ছে দেশি মাছ বেশি। এটা হচ্ছে গোপালগঞ্জ শহরে। দেখেন এটা হচ্ছে চাষের মাছ। এই যে এইগুলো হচ্ছে দেশি মাছ। দেখেন কাকা এই বাঘা কত করে বিক্রি করতেছেন কাকা?
এটা পনেরোশো টাকা
পনেরোশো টাকা না? বেলে মাছ, রয়না মাছ এগুলা। আর এই সামনেরটা দুই হাজার টাকা।
এইগুলো দুই
আচ্ছা আর এই দেশি পুঁটি কত করে বাঘা?
কেজি যাচ্ছে চারশো টাকা, সাড়ে তিনশো করে রাখা যাবে।
আচ্ছা সাড়ে তিনশো টাকা কেজি, কেজি হিসেবে। আচ্ছা সাড়ে তিনশো টাকা কেজি।
তিনশো টাকা সব।
আচ্ছা সব কটা ঠিক হচ্ছে তিনশো টাকা। দেখেন এই যে এদিকেও আছে দেশি মাছ। দেখেন এগুলো সবই দেশি মাছ। দেখেন এই যে পাতিলিও আছে অনেক মাছ, তাজা মাছ। এখানে যেদিকে অনেক দেশি মাছ আছে। কাকা আপনার কই মাছ দেশি কত করে?
কয় কুড়ি আছে? ছত্রিশ পিস। কত চাইলেন? দুই হাজার টাকা। আচ্ছা, ছত্রিশ পিস আছে দেখেন, দেশি কই মাছ দুই হাজার টাকা যাচ্ছে দেখেন। এখানে এদিকে আরো আছে, আসলে এই পাশে আহ কিছু তাজা মাছ আছে, আমরা দেশি মাছ এটা দেখানোর চেষ্টা করতেছি। কাকা আপনার শিং কত করে ভাগা কাকা? হ্যাঁ, বারোশো টাকা না? আর এই যে বড়গুলো কত করে শিং? এটা বারোশো টাকা। আচ্ছা, বারোশো টাকা করে দেখেন। আহ বড় সাইজের শিং মাছ আছে এখানে। আসলে খয়রা মাছগুলো দেখেন, এগুলো আসলে এক এক জায়গায় এক এক ধরনের নাম। আমি আসলে দক্ষিণ অঞ্চলের মানুষ, এজন্য খয়রা মাছ নাম বলতেছি। দেখেন এই যে দেশি পুরি আছে, বিভিন্ন ধরনের মাছ আছে দেখেন। এদিকে আরো আছে, এই যে এদিকে আছে দেখেন। এগুলো হচ্ছে চাষের মাছ, এগুলো আমি চাষেরটা আসলে দেখাচ্ছি না, আমি দেশি মাছটা দেখানোর চেষ্টা করতেছি। কাকা এই বেলে মাছ কত করে বাগা?
বেলে মাছ এ ভাগা না কেজি বিক্রি করে, কেজি বারোশো এগারোশো।
কেজি হিসেবে না? কত করে কেজি? আচ্ছা, এগারোশো বারোশো এরকম বিক্রি করেন না? আর এইগুলো কি কেজি না বাগা?
এগুলো কেজি ভাগা, এখানে ভাগা আমি সাড়ে ছয়শো টাকা বেশি।
আচ্ছা, বাগা কত এই সব? সাড়ে ছয়শো টাকা না? এটা কি দেশি শিং?
হ্যাঁ, দেশি শিং বারোশো
কত করে দেশি শিং? বারোশো কেজি না ভাগা?
কেজি।
কেজি হিসেবে। আচ্ছা, কেজি বারোশো টাকা করে দেখেন। এগুলো সবই দেশি মাছ দেখুন।
চাষের মাছ।
আচ্ছা দেখেন সবই দেশি মাছ দেখেন। এই যে কাকা আরো কই মাছ উঠাচ্ছে, দেশি কই মাছ দেখেন। কেজি কই মাছ কি কেজি হিসেবে না বাঘা? এগুলো
আপনার ভাগা
বাঘা বিক্রি করেন না? এক বাঘা কত বিক্রি করেন?
ভাই বিভিন্ন দুই হাজার বেশি, এক হাজার বেশি।
ছোট বড় আছে আর কি। আচ্ছা, বড় মাছের দাম একটু বেশি, দুই হাজার আছে, দুই হাজারের কমও আছে দেখেন। আসলে আমরা দেশি মাছটা দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি এই গোপালগঞ্জ শহরের ভিতরে, আমরা একটু দেশি মাছগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এদিক দিয়ে অনেক সবজি বাজার আছে। আমরা আসলে সবজি বাজারটা মেনলি দেখাচ্ছি না, আমরা দেশি মাছ দেখাচ্ছি। দেখেন এই যে এদিক দিয়ে অনেক মাছ আছে। দেখেন কাকার পাতিলে ট্যাংরা মাছ, তাজা ট্যাংরা মাছ। এগুলো সবই কি দেশি মাছ না? আচ্ছা, এই বাঘা কত করে বিক্রি করেন এগুলো? চারশো টাকা করে না? আচ্ছা দেখেন, আর এই যে এগুলো কত করে? এগুলো ছয়শো টাকা না? ছয়শো টাকা। দেখেন ছোট ছোট শিং, ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে দেখেন। এই যে এদিকে আর আছে কাকার এদিকে পাতিলে আছে। কত করে ভাইয়া বাঘা?
এগুলো চেয়েছি আমি আটশো টাকা।
আটশো টাকা না? মরা মাছ। আচ্ছা, আটশো টাকা যাচ্ছে দেখেন মরা মাছ এগুলো। তোমার বাইন কত করে ভাইয়া?
বাইন কেজি রাখা যাবে আটশো পঞ্চাশ করে ভাইয়া।
আটশো পঞ্চাশ কেজি।
জি।
আচ্ছা, কেজি হিসেবে আটশো পঞ্চাশ টাকা করে দেখেন। এদিকে আরো মাছ আছে দেখেন, এদিকে ভেটকি মাছ আছে। আমরা আসলে এই পাশে দেশি মাছগুলো দেখানো হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে গোপালগঞ্জ শহরের ভিতরে দেশি মাছ বিক্রি হচ্ছে দেখেন। আর ভিতরে আছে চাষের মাছ। আর চলেন আমরা একটু চাষের মাছটা দেখাই এই ভিডিওটা শেষ করব। দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে চাষের মাছ বিক্রি হচ্ছে। দেখেন এই যে একবার তাজা মাছগুলো দেখেন, এই যে এখানে মৃগেল মাছ আছে, রুই মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। একটু দেখাই আমরা। এই যে এদিক দিয়ে দেখেন সিলভার কাপ আছে। কাকা রুই কেমন দাম কাকা?
রুই হলো রুই হলো চারশো পঞ্চাশ রাখা যায় ভাই।
চারশো পঞ্চাশ না?
হ্যাঁ, আর আড়াই আড়াই কেজি সোয়া দুই কেজি, ঠিক আছে।
কতটুকু সাইজ আছে? আচ্ছা, আড়াই কেজি আচ্ছা আচ্ছা, আর মৃগেল কত করে?
খুবই সুন্দর হবে। মৃগেল হলো চারশো করে, সাড়ে পাঁচ ছয়।
আচ্ছা, চারশো করে পাঁচ কেজি ছয় কেজি এরকম হবে,
আর এই কাতল হবে চার কেজি সাইজের।
চার কেজি সাইজের না? কত করে এগুলো?
হ্যাঁ, ও চারশো ষাট।
চারশো ষাট টাকা করে না? আচ্ছা
আর মাছ বারোশো কেজি নদীর, একদম ব্র্যান্ড, একদম ব্র্যান্ড হলো বারোশো কেজি।
আচ্ছা, অরিজিনাল নদী না? কত করে বিক্রি করতেছেন? বারোশো টাকা। হ্যাঁ?
হ্যাঁ, সিলভার কাপ দুইশো আশি কেজি, সাড়ে তিন,
আচ্ছা, এই সিলভার কাপ কেমন দাম বিক্রি করতেছেন কাকা? আচ্ছা, সাড়ে তিন কেজি দুশো আশি টাকা করে, দুশো আশি টাকা করে।
দুইশো আশি করে।
আচ্ছা, দেখেন বিভিন্ন ধরনের মাছ কাকারা।
শাওন ভাইয়ের মাছের দোকান
আচ্ছা, শাওন ভাই মাছের দোকান, এটা গোপালগঞ্জ শহরের ভিতরে না?
শহরে একদম প্রথম দোকান, খুবই স্বাধীন
এক শহরের ভিতরে। আচ্ছা, আপনাদের এটাই বাজার না আরো বাজার আছে কাকা?
আর একদম এই ভিতর দিয়ে ভিতর দিয়ে আছে, ভিতরে ইলিশ আছে,
ও, ভিতর দিয়ে ভিতর দিয়ে অনেক বাজার আছে। আচ্ছা, ইলিশ মাছটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেইন গোপালগঞ্জ শহরের ভিতরে এই মাছ বাজার দেখেন, একবারে সদরে।
সদরে একদম।
এখানে দেশি মাছও বিক্রি হচ্ছে, আপনাদের দেশি মাছ দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি তো আমরা এই যে তাজা মাছগুলো দেখাই।
আমার এই বসতে
দেখেন এদিকে, এই যে দেখেন, এই যে স্বপন ভাইয়ের মাছের দোকানে আমি আসছি, এখানে তাজা মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, নদীর মাছও পাওয়া যায় না কাকা?
যায় যায় যায়, টাকা ইলে সব পাওয়া যায়।
আচ্ছা, একটু টাকা এলে তো সবই পাওয়া যায়। কত করে এগুলো? আচ্ছা, কার্পু হচ্ছে সাড়ে তিনশো টাকা করে না? সাড়ে তিনশো টাকা করে দেখেন। আচ্ছা, সাড়ে তিনশো টাকা করে দেখেন। এই যে এদিকে আরো আছে দেখেন, এই যে কত করে এগুলো ভাইয়া?
একদম আটশো টাকা,
আটশো টাকা করে না? আর এই ছোটগুলো কত করে? সাতশো টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে ছয়শো টাকা করে দেখেন, ছয়শো, আটশো আর সাতশো দেখেন, বড় ছোট আছে, বিভিন্ন ধরনের মাছ আছে দেখেন। এই সাইডটা পুরোটাই হচ্ছে তাজা মাছ দেখেন। আমরা একটু এই যে এদিকে একটু দেখাই তাজা মাছ দেখেন। আপনার কই মাছ কি চাষের? চাষের কই মাছ কত করে এগুলো কাকা?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি না? আচ্ছা, মাছের দাম তো অনেক, দুশো টাকায় কই মাছ।
খরচ বেশি মাছ,
হ্যাঁ, এগুলো কত করে রুই মাছ?
পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি, চার কেজি সাইজের পাঁচশো টাকা করে চার কেজি সাইজের দেখেন, বড় সাইজের।
চারশো ষাট টাকা কেজি,
আচ্ছা, চারশো ষাট টাকা করে একটু ছোট সাইজ দেখেন। কাতল, কাতল কতটুকু?
কাতল পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা না? ওয়েট কতটুকু হবে? পাঁচ কেজি। আচ্ছা, পাঁচ কেজি সাইজ দেখেন, পাঁচশো টাকা করে কেজি বিক্রি করছে দেখেন। এদিকে আরো আছে দেখেন। এই বাজারটা পুরোটাই ভিতরে হচ্ছে বাজার। আসলে আমরা ভিডিওটা বেশি লং করবো না, আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি এই গোপালগঞ্জ সদরের ভিতরে আসলে মাছের বাজারে মাছের দাম কেমন যাচ্ছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন এখানে গ্লাস কাপ মাছ আছে। ভাই গ্লাস কাপ কেমন দাম ভাইয়া? সাড়ে তিনশো না? কতটুকু ওয়েট আছে? সাড়ে তিন কেজি চার কেজি এরকম আছে দেখেন। কাতল মাছ কত করে? পাঁচশো টাকা করে না? কতটুকু ওয়েট আছে এটা? পাঁচ থেকে সাত কেজি এরকম না? আচ্ছা, পাঁচশো টাকা করে কেজি দেখেন। এছাড়া আরো আছে পাঙ্গাস মাছ আছে, আমরা একটু দেখাই। ছোট পাঙ্গাস আছে, বড় পাঙ্গাস আছে। ভাইয়া ছোট পাঙ্গাস কেমন দাম ভাইয়া? একশো ষাট টাকা না? আর বড়গুলো কেমন দাম? আড়াইশো টাকা করে না? দেখেন বড় সাইজের গুলো আড়াইশো টাকা করে দেখেন। আর এগুলো একশো ষাট টাকা করে বিক্রি হচ্ছে ছোটগুলো। এগুলো হচ্ছে আধা কেজি হতে পারে, তারও কম হতে পারে। দেখেন এদিকেও আছে কিছু মাছ, আমরা এদিকে একটু দেখাই, দেখাই ভিডিওটা শেষ করবো। ভাইয়া এই বাগদা চিংড়ি কত করে এগুলো? সাড়ে আটশো টাকা না? আচ্ছা, আর এই সামনে বড়গুলো এক হাজার টাকা কেজি। আচ্ছা, এক হাজার টাকা কেজি। কাকা আপনার এই কি বাগা? কত করে এগুলো বাগা?
এক হাজার আটশো বারোশো এরকম।
আচ্ছা, যার কাছ থেকে যেরকম রাখা যায় আটশো থেকে বারোশো পর্যন্ত। আচ্ছা, আটশো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত রাখা যাবে। দেখেন এটা কেমন দাম হরিণের বড়টা?
এটা এক হাজার টাকা বেচা।
আচ্ছা, বেচা নিয়ে এক হাজার টাকা। দেখেন ভাগা, এ কি কেজি হিসেবে না ভাগা হিসেবে? কেজি। ও আচ্ছা, কেজি হিসেবে, কেজি হিসেবে হচ্ছে এক হাজার টাকা। দেখেন হরিণের চিংড়ি, বড় সাইজের হরিণের চিংড়ি। দেখেন এদিকে আরো মাছ আছে, আমরা এদিকে আর একটু দেখানোর চেষ্টা করি। এই যে এদিক দিয়ে আরো আছে। এটা কি ফাইসা মাছ? কত করে এটা ভাইয়া? আচ্ছা, বড়গুলো এক হাজার টাকা কেজি না? আর আচ্ছা, এই হরিণ কত করে বিক্রি করছেন এগুলো? সাতশো টাকা করে না? এটা কি মাছ এটা? আর তুলোর ডাটি না? কত করে তুলোর ডাটি? ছয়শো টাকা কেজি না? আর বাগদা চিংড়ি কত বেচতেছেন এগুলো? আচ্ছা, আটশো পঞ্চাশ বারোশো টাকা এরকম বিক্রি করছে। দেখেন এই যে এদিকেও আছে, আরো আছে। আসলে এই বাজারটা ভিতরে হচ্ছে সবজি বাজার আছে, মাছের বাজার। এখানে আসলে ঘুরে ঘুরে মাছের বাজার আছে, বিভিন্ন সাইজের মাছ আছে। দেখেন কত করে কাতল কাকা? হ্যাঁ, দুশো আশি, দুশো আশি টাকা করে ছোট কাতল। দেখেন দুশো আশি টাকা করে। গ্লাস কত করে ভাইয়া? সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা কেজি। দেখেন তিন কেজি চার কেজি এরকম হবে। দেখেন এখানে বড় সাইজের পাঙ্গাস আছে। এটা কি নদীর? এমনি এমনি ইসিতা কত করে এগুলো? হ্যাঁ হ্যাঁ দুশো বিশ টাকা কেজি। আচ্ছা, দুশো বিশ টাকা কেজি। দেখেন বড় সাইজের কাতল কেমন দাম কাকা আপনার? সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা করে কাতল। দেখেন। আর সিলভার কাপ কেমন দাম? দেড়শো টাকা, দেড়শো টাকা করে সিলভার কাপ। দেখেন এদিকে সবই হচ্ছে চাষের মাছ। দেখেন বড় সাইজের রুই কাতল এগুলো চাষের। দেখেন এগুলো দেখেন চাষের বড়গুলা। কত করে ভাই কাতল? হ্যাঁ,
কেজি সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। কতটুকু ওয়েট আছে কাতল? কতটুকু ওয়েট?
ওগুলো আপনার ছয় কেজি এসছে, সাড়ে পাঁচ কেজি এসছে,
আচ্ছা, ছয় কেজি সাড়ে পাঁচ কেজি সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে। রুই মাছ কেমন দাম? রুই
আর এগুলো সাড়ে পাঁচশো, এগুলো চার কেজি।
সাড়ে পাঁচশো, চার কেজি সাইজের, চার কেজি সাইজের সাড়ে পাঁচশো। দেখেন বিক্রি হচ্ছে রুই মাছ।
এই যে ছোট আছে
আচ্ছা, ছোটগুলো আছে। আচ্ছা, দুই কেজি সাতশো আছে। কত করে? হ্যাঁ, সাড়ে তিনশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো।
আচ্ছা, সাড়ে চারশো টাকা করে দেখেন। আচ্ছা, এগুলো হচ্ছে চারশো টাকা। দেখেন চারশো টাকা করে আছে। বিভিন্ন সাইজের মাছ আছে এবং বিভিন্ন দাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই গোপালগঞ্জ সদরে ভিতরেই হচ্ছে এই মাছ বাজার এবং পাশাপাশি হচ্ছে সবজি বাজার। দেখেন এই যে এটা হচ্ছে সবজি বাজার। আমরা একটু মাছ দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আমরা মাছের ভিডিও করে থাকি। কত করে কাকা তেলাপিয়া? দুশো আশি টাকা করে। আচ্ছা, বড় সাইজের না? আচ্ছা, একটা কতটুকু হবে কাকা? একটা এক কেজি সাইজের না? আচ্ছা, দুশো আশি টাকা করে দেখেন কেজি সাইজের তেলাপিয়া মাছ। এগুলো কি একই দাম? দুশো ষাট টাকা। আচ্ছা, দুশো ষাট টাকা। এটা ছোট দেখেন একটু, দুশো ষাট টাকা করে। এটা কাকা একই? আচ্ছা, এটা দুইশো আশি টাকা করে। আর কাকার ওই পাশেরটা হচ্ছে আড়াইশো টাকা করে। আর এখানে দেখেন ছোট মাছ আছে। ভাইয়া পাঁচ মিশালি কত করে?
আচ্ছা, একশো আশি, সত্তর, ষাট এরকম বিক্রি করেন না? আচ্ছা, আপনাদের এটা মেন লোকেশন কি গোপালগঞ্জ সদর না? আচ্ছা, গোপালগঞ্জ সদর ভিতরে আপনাদের আর কি মাছ বাজার আছে না এটাই? এটাই মাছ বাজার। আচ্ছা, গোপালগঞ্জ সদরে এটা হচ্ছে মাছ বাজার। দেখেন এই যে দিক দিয়ে দেখেন, এই সাইডে দুই সাইডে হচ্ছে চাষের মাছ নিয়ে বসছে, আর রাস্তার উপরে হচ্ছে দেশি মাছ। আপনাদের প্রথম যে মাছগুলো দেখানোর চেষ্টা করলাম এগুলো হচ্ছে দেশি মাছ। বন্ধুরা তাহলে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই গোপালগঞ্জ শহরে আসলে মাছের দাম কেমন। আপনারা দেখলাম, আমার কাছে মনে হয় এখানে একটু মাছের দাম বেশি। তারপরে আপনারা একটু ভিডিও দেখে যাচাই করে দেখেন মাছের দাম আসলে কেমন এখানে। বন্ধুরা তাহলে আমরা এই ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।